যে আমাদের সমাজে বউ শাশুড়ি নিয়ে যুদ্ধ কথাটি প্রায়ই শোনা যাচ্ছে, কিন্তু আমাদের কি করণীয় উচিত? একটা মানে স্বামী মানে অফিস থেকে আসার পর মানে ওনাকে ওনার মতো ছেড়ে দেওয়া উচিত, মারও উচিত, বউর উচিত। ও আসুক, আসার পর ওর সাথে আমাদের বসে কথা বলি। মা যেমন চায় যে সারাদিন আমার ছেলেটা অফিস থেকে আসছে, মানে ওর সাথে আমি দুটা কথা বলি, বউ চায়। কিন্তু আমাদের উচিত যে এখন ছেলেটা অফিস থেকে আসছে, এখন সাথে সাথে যদি বউ নিয়ে ওর রুমে চলে যায়, দরজা আটকে রাখে, তখন মার কি মনে কষ্ট হয় না? হয়। আমাদের উচিত যে দুজনকে সময় দেও। মা আমরা সবাই একসাথে বসে গল্প করি, অফিস থেকে আসার পরে চা খাই, বসে গল্প আড্ডা করি, তারপর মা শুয়ে থাকুক, আমরাও শুয়ে থাকি। কিন্তু মানে দেখা যাচ্ছে শুধু বউকেই সময় দিবে, আবার দেখা যাচ্ছে শুধু মাকেই সময় দিবে, এটা আমরা নারীরা আসলে কি সহ্য করতে পারি না যে মাকে ও বেশি সময় দিচ্ছে কিন্তু আমাকে সময় দিচ্ছে না, আমার কাছ থেকে মনে হচ্ছে। কিন্তু সেটা বড় কথা না। আমার কথা হচ্ছে কি যে আমরা যদি সবাই একসাথে মিলেমিশে থাকি, তাহলে আজকে আমাদের এই সমাজে এত পরিণতি, এত মৃত্যু এগুলো হতো না। কারণ আমরা নারীরা অনেক মানে মানুষ একটা কথায় বলে না, হিংসা, হিংসার কারণে আজকে আমাদের এইসব ধারণা হচ্ছে আমাদের সমাজে।